হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব জীব ও জড়ের পার্থক্য। তো জীব ও জড়ের এক নম্বর পার্থক্য হলো জীবের নির্দিষ্ট আকার ও আয়তন আছে, জড়ের কোনো নির্দিষ্ট আকার ও আয়তন নাই। আচ্ছা, দুই নম্বর পড়ব আমরা জীবদেহ প্লাটো প্লাটোপ্লাজম, নিউক্লিয়াস, প্লাজমা পর্দা, সেন্ট্রোজোম, রাইবোজোম ইত্যাদি সমন্বিত এক বা একাধিক কোষ দ্বারা গঠিত, কিন্তু জড়বস্তু কোষ দ্বারা গঠিত নয়, এদের কোনো প্রোটোপ্লাজমের অস্তিত্ব নেই। তাহলে আমরা এটা সহজ করে বলতে পারি, জীবের প্রোটোপ্লাজম আছে কিন্তু জড়র প্রোটোপ্লাজম নেই। আচ্ছা, জীবেরা ইচ্ছেমতো দেহের অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া করতে পারে এবং স্থান পরিবর্তন করতে পারে। জড় স্বেচ্ছায় চলন শক্তি নেই এবং এরা স্থান পরিবর্তন করতে পারে না। তাহলে আমরা এটা সহজে কি বলতে পারি, জীব চলাফেরা করতে পারে, জড় চলাফেরা করতে পারে না। শেষ। জীবদেহে পুষ্টি, শ্বসন, রেচন ইত্যাদি নানান বিপাক প্রক্রিয়া সম্পন্ন হয়, জড়ের দেহে কোনো বিপাক প্রক্রিয়া সম্পন্ন হয় না। জীবদেহে বৃদ্ধি পরিলক্ষিত হয়, জড়দেহে কোনো বৃদ্ধি পরিলক্ষিত হয় না। আমরা বলতে পারি কি সহজ ভাষায়, জীব বড় হয়, জড় বড় হয় না, শেষ। বা জীব বৃদ্ধি পায়, জড় বৃদ্ধি পায় না। আচ্ছা, ছয় নম্বর কি বলতে পারবো, জীবেরা বহি উত্তেজনায় সাড়া দেয়, অর্থাৎ জীবের চেতনা আছে, জড় উত্তেজনায় সাড়া দেয় না, অর্থাৎ জড়ের চেতনা নেই। তাহলে জীবের চেতনা শক্তি আছে, জড়ের চেতনা শক্তি নাই। জীব বংশ বিস্তার করে, জড় বড় বংশ বিস্তার করে না। আচ্ছা, আট নম্বর পার্থক্য আমরা বলবো জীবদের সমস্ত শারীরবৃত্তীয় ক্রিয়াগুলো একটি নির্দিষ্ট ছন্দে বা নিয়মে ধারাবাহিকভাবে ঘটে, অর্থাৎ ছন্দবদ্ধতা জীবের একটি বিশেষ বৈশিষ্ট্য, জড়ের কোনো ছন্দবদ্ধতা নেই। নয় নম্বর কি, জীবদেহে পরিব্যক্তি, অভিব্যক্তি এবং অভিযোজন পরিলক্ষিত হয়, কিন্তু জড়ের পরিব্যক্তি, অভিব্যক্তি এবং অভিযোজন পরিলক্ষিত হয় না। জীবের জন্ম, মৃত্যু ও বার্ধক্য দেখা যায়, কিন্তু জড়ের জন্ম, মৃত্যু, বার্ধক্য দেখা যায় না। এই ছিল জীব ও জড়ের পার্থক্য। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।